চায় চায় দে।
তারপরে এইটা, তারপরে এইটা।
হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি।
এরা সবাই এসেছিল পরশু দিনে আমার ছেলের জন্মদিনের জন্যে, আজকে বাড়ি যাচ্ছে।
আমার ছেলের জন্মদিনের জন্যই বোনেরা এসেছিলো পরশুদিন রাতেবেলা, আর আজকে যখন ওরা বাড়ি যাচ্ছে, বেরোনোর সময়
ঠিক আছে,
সব দিয়ে দিলাম তো।
হঠাৎ করেই আমাকে বলছে, দি চ না, অনেকদিন তো যাসনি। তো আমারও কি মনটা গেল, তো অনেকদিন যাইনি বলে আমিও হঠাৎ করে বেরিয়েই পড়লাম।
ছাতা নিয়ে বৃষ্টি পড়ছে।
ওরা তখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও যেরকম অবস্থা ছিলাম ওরকম অবস্থাতে ওদের সাথে বেরিয়ে পড়লাম।
এখন তুই না বললে আমরা কি ছাড়বো নাকি? এখন তুই না বললে আমরা কি ছাড়বো নাকি? তাহলে চ।
এখানে যাবো বলে বেরিয়ে পড়ার পরেও আমি বলছি যে হ্যাঁ, হঠাৎ করেই চলে যাচ্ছি তোদের সাথে, না গেলেও হতো। তো ওরা তো কিছুতেই শুনবে না। আর আমার ছেলে হাজব্যান্ড ওরাও বললো যে অনেকদিন যাওনি, যাও একদিন ঘুরেই আসো।
পড়তে গেছিল।
হল্টেড
আসো, আমাকে দেখে হাসছিস কেন?
তো মাথা থেকে ফুলটা খুলবি না?
এই কি আমি ফুলটা খুলবো কেন?
ধনে
লাগবে যে কত কষ্ট করে। হ্যাঁ, আমি ফুলটা খুলবো কেন?
টুম্পা চা খাওয়াতে নিয়ে যাচ্ছে আমাদের ধনেখালিতে, মানে ধনেখালি এই যে হল্ট, আর এই হল্টের সামনে এই দোকানে চা নাকি খুব ভালো। টুম্পা খাওয়াতে নিয়ে এসেছে আমাদেরকে।
দুশো টাকা যদি খুচরো দেয়, আমি চা খাতে নিয়ে এসেছি, কিন্তু দুশো টাকা খুচরো না দিলে আমি খাওয়াতে পারবো না।
এসছে
যদি ফোন পে হয় তাহলে খেয়ে নি, আগে খেয়ে নিবি।
টুম্পা বড় লোক, টুম্পার কাছে
বড় নয়, একটাই দুশো টাকা আছে। খেয়ে নিবি কেমন?
ওটা বলছি মিছি মিছি।
খেয়ে নিয়ে বলবি আমার কাছে কিন্তু দুশো টাকাই আছে।
তো এখানে ধনেখালি হল পর্যন্ত বাসে করে এলাম, এখান থেকে ট্রেন ধরবো, তো এখনও টাইম আছে।
চাই চাই।
আর এই দোকানটায় নাকি চা খুব ভালো করে, তো ভাবলাম যে এক কাপ করে আগে চা খেয়ে নেওয়া যাক।
এই ও চা খাবে সে।
আসলে রাস্তায় বেরিয়ে চায়ের দোকানের সামনে দিয়ে গেলে না চা না খেয়ে আমি থাকতে পারি না।
কি গরম রে,
চায়ের গন্ধ নাকে এলেই আমার চা খেতে ইচ্ছে করে, এমনকি চা নামটা শুনলেই আমার চা খেতে ইচ্ছে করে। ধনেখালি থেকে ডানকুনি পর্যন্ত যাব, বেশ অনেকটাই রাস্তা। আর ট্রেনেতে যখন নানান রকম খাবার জিনিস ওঠে, একা একা থাকলে একদম খেতে ইচ্ছা করে না, কিন্তু যখন সবাই সাথে থাকে তখন মনে হয় যে হ্যাঁ এটা ওটা খাই।
জল আছে তো টুম্পা?
তো ঘুগনি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, এক প্লেট করে ঘুগনি খেলাম আমরা।
দে
আর এখানে দেখুন ডানকুনি পর্যন্ত চলে এসেছি।
বাবা।
কি হলো? এ বাবা, দেখ আমি ঠিক সময়
জার্নি আর জার্নি, জীবনে জার্নি ছাড়া আর কিচ্ছু নেই। শুধু এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে সে মাথা। এই গাড়িটা করে নাকি আমরা চারজনে যাব, জানি না কি করে যাব।
সত্যিই তাই, আমার জীবনে যেন জার্নি ছাড়া আর কিছুই নেই, শুধু এদিক ওদিক করে বেড়াই। ডানকুনি পর্যন্ত এই কারণে এলাম, কারণ বোন যাওয়ার সময় এখানে স্কুটি রেখে গিয়েছিল, আর এই স্কুটি করে নাকি আমরা চারজনে যাব, জানি না কি করে যাব, বোন চালাবে।
বল ধরবে কি করে ওই ব্যাগটা? এখানে দুজনে বসবো কি করে? তুই আগে বস, তারপর আমি বসছি।
না, আমি তুই
কেন
বাড়ি থেকে বেরোনোর সময় আমাদের একদম খেয়াল ছিল না যে ওরা স্কুটি করে এসেছে।
হচ্ছে?
রাস্তায় বেরিয়ে আমি তখন বোনকে বলছি যে হ্যাঁ রে, স্কুটিতে চারজনে যাবো কী করে? বোন বলছে আমি ঠিক চালিয়ে নিয়ে চলে যাবো, ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো তো। আর এখানে আমার ফোনে আর একদম চার্জ নেই, এক্ষুনি বন্ধ হয়ে যাবে, তো বাকি ভিডিওটা আমি আর এখন করতেই পারবো না।
হ্যাঁ
যেন কবে পাই পূজার বিয়েতে। ভালো লাগছে, কিন্তু তার জন্য দিদি এত রোগা হতে হবে।
হ্যাঁ হয়ে গেল।
বাহ, পারবি তো, এটা প্র্যাকটিস করে নিবি, ঠিক আছে?
তো যাই হোক, সেই সালামত আমরা একদম বাড়ি পর্যন্ত চলে এসেছি।
ওই জিমের ট্রেনার দিদি।
তো যেহেতু ফোনে চার্জ ছিল না, আমি বাকি ভিডিও করতে পারিনি। আর এখানে রাত্রেবেলা খেয়ে শুয়ে শুয়ে আমরা সব বোনেরা মিলে এইসব করছি, কারণ কিছুদিন পরেই আমার একটা কাকার মেয়ের বিয়ে আছে, তো ওর বিয়েতে কে কীরকম নাচবে <laughs> সেইটা আর কি ফোনে দেখে দেখে এইসব হচ্ছে আমাদের।
হ্যাঁ,
এখানে মেজো বোন রিলসগুলো স্ক্রল করছে, আর একটা করে স্ক্রল করার আগে থেকে বলে দিচ্ছে যে এবার যেটা আসবে মানে কোনোটা আমার, কোনোটা ওর, কোনোটা টুম্পার। তো এইটা টুম্পার এসেছে, টুম্পা এখানে প্র্যাকটিস করছে। তো যাই হোক, রাতের বেলা এইসব করতে করতে আমরা শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেহেতু আজকে রবিবার, তো রবিবার দিনে বোনেদেরকে এখানে ব্যায়াম শেখানোর জন্য একজন স্যার আছেন। তো ওরা এই জাস্ট দু সপ্তাহ তিন সপ্তাহ হলো শুরু করেছে। আর আজকে যেহেতু আমি এখানে আছি, তো যোগা এক্সারসাইজ এগুলো তো আমার খুবই পছন্দের, মানে একটা নেশার মতন বলা যায়। তো আমি আছি যেহেতু ভাবলাম যে আমিও আজকে করি, এক এরকম ফাঁকা খোলামেলা জায়গায় গাছের নিচে, ওয়াও সেই লাগবে তাই না? তো চলুন তাহলে একটু ব্যায়াম করে নেওয়া যাক। এই স্যারের কাছেই আমার বোনের মেয়ে অনেক আগে থেকেই ব্যায়াম শেখে, আর হঠাৎ করে এই দু সপ্তাহ আগে তো আমার বোনেরা মিলে ঠিক করেছে যে ওনাকে বলে একটা সপ্তাহে একটা দিন শেখাতে আসার কথা। তো উনি এই রবিবার দিনেই আসেন, আর বাকি দিনগুলো বোনেরা বাড়িতে করে। আর আমি তো যোগা এক্সারসাইজ এগুলো অনেক আগে থেকেই করি, মানে আমি এগুলোর সাথে অনেক বছর ধরে যুক্ত আছি। অ্যাকচুয়ালি অনেক বছর ধরে বললে ভুল হবে, আমরা ধরতে গেলে ছোটোবেলা থেকেই এগুলোর সাথে যুক্ত, কারণ আমার মা আমাদেরকে খুব ছোটোবেলা থেকে ব্যায়াম করাতো। আমাদের এই মাঠটাতেই, হ্যাঁ, ছোটোবেলায় মা আমাদের সবাইকে নিয়ে আসতো এখানে ব্যায়াম করানোর জন্য। তো এই ব্যায়াম জিনিসটা ছোটো থেকেই আমাদের সাথে একদম মিশে আছে, এটা বলতে পারেন। এটা আমাদের সবারই খুব ভালো লাগার, ভালোবাসার। আর আমি যখন মুম্বাই থাকতাম তখন আমি ওখানে যোগা ক্লাস যেতাম, কিন্তু মাঝখানে বেশ কয়েক মাস আমার এক্সারসাইজ বন্ধ ছিল। আমি সময়ে ঠিক ম্যানেজ করে উঠতে পারিনি বা একটু হয়তো কোনোভাবে ডিস্টার্ব ছিলাম, যার কারণে হয়ে ওঠেনি। তো যার জন্যই আমি মুম্বাই থেকে ঘুরে আসার পরেই জিমও জয়েন করেছি, যে এগুলো ছাড়া তো আমি বাঁচতে পারবো না, সত্যি কথা আমি বাঁচতে পারবো না। তো যাই হোক, স্যার যেগুলো করাচ্ছিলেন টাফ ছিল, কিন্তু মোটামুটি পারছিলাম করতে, কারণ যেহেতু আমি এগুলোর সাথে যুক্ত রয়েছি। আর ওই যে বললাম যে একদম ছোটোবেলা থেকেই মা আমাদের সবাইকেই এক্সারসাইজ করাতে এই মাঠটাতেই নিয়ে আসতো, তো আমাদের সবাইয়েরই এই এক্সারসাইজের প্রতি একটা আলাদাই টান রয়েছে, কিন্তু আমার সেজো বোনের নেই। ও কিন্তু এখানে বাড়িতে রয়েছে, ভিডিওটা ওই করছে বসে বসে, কারণ ওই যে বললাম যে এর আগের ব্লগে আমি বলেছিলাম যে আমার সেজো বোন বাপের বাড়িতেই রয়েছে, ও একটু অসুস্থ, যার কারণে এরা আমার বাড়িতে ওকে নিয়ে যায়নি, এখানে রয়েছে, কিন্তু এক্সারসাইজ ও করবে না, মানে ওর ওইসব কোনো জিনিসে ইন্টারেস্ট নেই, ওকে জোর করেও করানো যাবে না। তো যাই হোক, এই এইগুলো দেখে মনে হচ্ছে যে অনেকটা সহজ হয়তো যারা দূর থেকে দেখছে, কিন্তু সহজ একদমই নয়, করার সময় বোঝা যায় যে কতটা কঠিন। এখানে প্রায় দেড় ঘন্টা মতন আমরা এক্সারসাইজ করলাম। তো শেষে মেডিটেশান দিয়ে তো শেষ হবে। তো এক্সারসাইজ করার পর না অনেকটা হালকা মনে হয়, একদম ফ্রি মনে হয়, মাইন্ড ফ্রেশ হয়ে যায়, ভীষণ ভালো লাগে। যারা এগুলোর সাথে যুক্ত আছে তারা জানে যে যারা ব্যায়াম করে, ব্যায়াম করলে অ্যাকচুয়ালি নিজের প্রতি ভালোবাসা কতটা বাড়ে, কতটা ফ্রি মনে হয়। তো এক্সারসাইজ হয়ে যেতে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমি স্নান করে নিয়েছি।
হ্যাঁ, আরও কমা, আর একটু মাঝখানটা ফাঁকা কর,
আর এই যে আমার অসুস্থ সেজো বোন এদিকে আইব্রো করার বেলায় ঠিক বসে পড়েছে, হ্যাঁ তার বেলায় অসুস্থ নয়, তো মেজো বোন করে দিচ্ছে, আর আমি যেহেতু রয়েইছি তো ভালোভাবে দেখিয়েও দিতে পারছি, ওর প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে।
মাঝখানটা একটু ফাঁকা করতে হবে আরো, মাঝখানটা পুরোটা তুলে দে।
আর আজকে যেহেতু রবিবার, তো মা দুপুরে পুঁই শাক চচ্চড়ি রান্না করেছে, মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, ফুলের বড়া, মাংসর ঝোল। আমি তো এখানেই জানি যে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, ও মা খেয়ে দিয়ে উঠলাম, তারপরেই শুরু হলো ঝমঝম করে বৃষ্টি।
এই জল কি সব সময়তেই হয়ে যাবে নাকি থেমে যাবে তো? আমি চলে যাবো ঠিক। তুমি বাড়ি যাওয়া না যাওয়ার ধান্দা, অমনি নিম্নচাপ।
আর এখানে তো বৃষ্টি শুরু হওয়া থেকেই মাও শুরু করেছে যে আজকে বাড়ি যেতে হবে না, এত বৃষ্টিতে বাড়ি যেতে পারবি না, বোনেরাও তাই বলছে।
না, আমি বাড়ি যাবো।
হ্যাঁ, তো আমি তো জানি যে বাড়ি চলে যাব, কিন্তু যা
যে ফার্স্ট হবে সে সবজিটা।
আর যে হারবে সে
বৃষ্টি হচ্ছে
না,
চিকেন
তো এই সময় তো বেরোতে পারবো না।
চারজনকেই দিতে
ভাবলাম যে একটু লুডো খেলে নিই, আর তারপরে যদি বৃষ্টি থেমে যায় তখন নয় বাড়ি যাব।
ফাইনাল ফাইনাল ডিসিশন, যে জিতবে যে জিতবে তাকে মানে কোনো কিছু
মাকে জিতে দিবি সবাই মিলে।
আর এখানে লুডো খেলা শুরু করার আগে ডিসাইড করা হচ্ছে যে যে হারবে তার কি পানিশমেন্ট হবে, যে প্রথম জিতে যাবে তাকে কিছুই করতে হবে না, এই সব।
মাঝখানে দিস তোর টান।
আর আমরা পাঁচজনে খেলছি, আমরা চার বোন আর সাথে মাও খেলবে, সেটা তো শুধুমাত্র ফোনেতেই সম্ভব।
মায়ের এইটার পরে এইটা নয়, এইটার পরে এইটা। আরে আমার প্রথমে
তো আমরা ফোনেতে সবাই মিলে লুডো খেলতে বসলাম। আর এদিকে বৃষ্টি আর থামলো না, আজকে আমার বাড়ি যাওয়া ক্যান্সেল।
হয়।
তো বিকালবেলা ছাদে এসে দেখলাম যে বেশ ভালো লাগছে দেখতে, ওয়েদারটা সুন্দর। আমরা বললাম যে চো বৃষ্টিতে ভিজে ভিজে রিলস করব। নাইটি পরেছিলাম, জামা পরতে গেলাম, ততক্ষণে বৃষ্টি থেমে গেছে।
তারপরে এইটা, তারপরে এইটা, হ্যাঁ, তারপরে এইটা।
দেখ এটা আমি ভালো করলাম, তোরা এটা ভালো করে করতে। এটা দুজনে এত দূরে
আর একটা রিলস বানাতে গিয়ে তো আমরা ঘেমে নিয়ে একাকার কাণ্ড, বাপরে। বৃষ্টি হলে কি হবে, গরম তো কমেনি, খুব গরম করছে।
যা
আর একটা রিলস আমরা একশো বার ধরে করছি। নাচের তো সবাই একবারে মাস্টারমশাই দিদিমণি মানুষ আমরা, তো এটা এইভাবে হবে, ওটা ওইভাবে হবে, এ পারে তো ও পারে না, ওর হয়তো আমার হয় না, এই রকমভাবে আর কি আমরা করছি।
হচ্ছে না, হয়নি, হবে না, বাদ দে, হবে না।
আর এইরকমভাবে বারবার করতে করতে তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
দেখ আমি আমি ভিডিওটা কত সুন্দর করেছি দেখ।
একটা রিলস মেজো বোনের সাথে করছিলাম, ওকে এত বলছে এইভাবে করবি ওইভাবে করবি, সেই ও গন্ডগোল করে ফেলছে। তো শেষে আমার কাকার মেয়েও ছিল ওখানে, কাকার ছেলেও ছিল, ওরা বলছে, আমার ছোটো বোনকে বলছে এই টুম্পাদি তুই কর তো, দেখ তো হয় কি না।
আরে লাইট মার, লাইট বড় আমার ফোনে ভালো বেরোই নে, লাইটই নেই।
আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। আমার ওই কাকার মেয়ে, কাকার ছেলে, আমার বোনের মেয়ে, ওদেরকে টর্চ ধরিয়ে দিয়েছি, মোবাইল ধরিয়ে দিয়েছি, ওরা লাইট জ্বালছে আর আমরা এখানে এইসব করছি।
এইটা হয়েছে, এটা ভালো হয়েছে। মানে এই মেয়েটা এই বলছে চুলেই ঢাকা।
একসাথে আমরা যখন বাড়িতে থাকি তো আমাদের প্রতিটা মুহূর্ত এইভাবেই কাটে। আর যা করি আমরা তিন বোনে করি, আমার সেজো বোন কিন্তু এই সব কিছু থেকে দূরে থাকে, ওকে আমরা বলে বলেও একদম এইসব কিছু করাতে পারি না। এখনও কিন্তু ছাদে আমাদের সাথে ও রয়েছে, দূর থেকে বসে দেখছে, কিন্তু ও এইসব করবে না। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
ওই দিয়ে আমি করে দিচ্ছি দে। ধর।